Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid.
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো এই তো আজকে হচ্ছে গিয়ে ঈদের দিন। আর ঈদের দিন মানে চান রাতে তো ওরা ঘুমায় না একদম, ওদেরকে অনেক জোর করে হচ্ছে গা আমি ইমতিয়াজকে একটু ঘুম পাড়াইলাম, ইমরানকে। তো ওরা হচ্ছে গা ফজর আজানের অনেক আগেই উঠছে, উঠে দেখে ওদের বাবা ভাত খেতেছে, মানে ওনার অনেক খিদা লাগছে। তো ওরাও হচ্ছে গা ভাত খেলো, খাওয়ার পরে একটু ঘুরতেছিল। তো এই সময় দেখলো যে প্রায় 5টা বেজে গেছে, তো বললো গোসল করো। তো গোসল করার পরে হচ্ছে গা এখানে রেডি করতেছে। ওর আব্বু বলতেছে যে আজকে হচ্ছে গা মসজিদে অনেক আগে আগে যাব আর ইমাম সাহেবের সাথে দাঁড়িয়ে হচ্ছে গা মানে বসে নামাজ পড়বো। তো এইখানে হচ্ছে গা ওদের জন্য এই তো ঈদের পাঞ্জাবি দুইটা পাঞ্জাবি একই রকম কিনা হয়েছে ইমতিয়াজ আর ইমরানের। তো পাঞ্জাবিগুলো এত সুন্দর হয়েছে পরানোর পরও মাশাআল্লাহ ওদের অনেক ভাল লাগছে। তো এখানে হচ্ছে গা এই তো এটা হচ্ছে আপনাদের ভাইয়ার পাঞ্জাবি, এই পাঞ্জাবিটাও খুব সুন্দর হয়েছে। মানে এবারে ঈদের মার্কেটিং খুব ভালো হয়েছে। আর এই তো তিনটা টুপি ওনাদের জন্য, টুপিগুলোও মানে পাঞ্জাবির সাথে খুব মানাইছে। তো এখানে হচ্ছে গা ওরা রেডি হইতাছে, আর আমি বললাম যে আমি একটু অপশন নেই, তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছি, কারণ ফজরের আবহাওয়াটা আমার কাছে খুব বেশি ভালো লাগে আর ফজরের সময়টাও আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ অনেক সময় মানে ফজরের সময় কমই ঘুম থেকে উঠা হয়। তো এখানে হচ্ছে গা আজকে যেহেতু একটু সকাল সকাল ঘুম মানে ঘুমাই তো নাই, তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সকাল ভিডিও করলাম। তারপরে ইমরান বলতেছে রেডি হয়ে আম্মু আসসালামু আলাইকুম ঈদ মোবারক। তো আমি বললাম ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, ঈদ মোবারক। তো আমাকে একটু আদর করলো এখানে করে হচ্ছে গা আমার সাথে খুব গল্প করতেছে। আর এখানে হচ্ছে গিয়ে ইমতিয়াজ পাঞ্জাবিটা পরতেছে আর ইমরান ওকে মারলো। তারপরে হচ্ছে গিয়ে শ্যামাইয়ের জন্য আমি সুকেস থেকে হচ্ছে গা এই তো পিরিচগুলো বের করে নিলাম, ফিরনি সেট। তারপরে এই তো চামচ ছিল আদোয়া, এগুলোও হচ্ছে গা ধুয়ে নিতেছি। আর এখান দিয়ে আপনাদের ভাইয়া রেডি হইতেছে ওদেরকে নিয়ে। আর উনি বলতেছে যে আজকে হচ্ছে গা তাড়াতাড়ি যাব ঈদের নামাজ মানে ঈদের সালাত আদায় করতে, কারণ আজকে হচ্ছে গা তাড়াতাড়ি যেয়ে মসজিদে বসে থাকবো আর ইমাম সাহেবের সাথে বসে হচ্ছে গা আজকে নামাজ পড়বো। তো ও মানে আমার হাজবেন্ডের নিয়তটাও আজকে খুব ভালো ছিল। তো এখানে হচ্ছে গা আমি ঈদের দিন হচ্ছে গা এই নোয়াবি সেমাই রান্না করছি। তো সেমাইটা খেয়েও ওদের আব্বু অনেক ভাল লাগছে, উনি অনেক মজা পেয়েছে খেয়ে। তো বলতেছে সেমাইটা অনেক বেশি মজা হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। ভাবছিলাম সেমাইটা মনে হয় খাবে না, মানে ভাল লাগবে না ওনাদের কাছে, কিন্তু অনেক ভাল লাগছে, অনেক মজা করে খাইতেছে। আর ইমরান বলতেছে আম্মু সেমাইটা এত বেশি মজা হয়েছে, অনেক মজা হয়েছে সেমাইটা। সবসময় হচ্ছে গা দুধে লাচ্ছি সেমাইটা ভিজিয়ে দেই, এবার আমি নোয়াবি সেমাই রান্না করছি। তো এই দিক দিয়ে হচ্ছে গা ওনারা মানে নামাজের অনেক আগেই হচ্ছে গা বের হয়ে গেল। তো এখান দিয়ে বের হওয়ার সময় ইমরান আমাকে সালাম দিল, আর ইমতিয়াজ ইমরান এখানে খোটাখুটি, মানে ওদের খোটাখুটি লেগেই থাকে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি মাশাআল্লাহ সব মানে ওনারা তিনজন নামাজ পড়তে যাইতেছে। আমার তো দেখতে অনেক ভালো লাগে যখন আমার হাজবেন্ড বাচ্চাদেরকে নিয়ে নামাজে যায়, আর আমার হাজবেন্ড সব সময় হচ্ছে গা উনি সামনে থাকে আর ওনার বাচ্চারা হচ্ছে গা ওনার পিছন পিছন যায় নামাজ পড়তে। এই দৃশ্যটা দেখতে আমার খুবই ভালো লাগে। আর এই ফজরের সময় মানে আজকের ফজরের সময়টা আমার অনেক বেশি ভালো লাগতেছে। আর এখানে দেখেন মানে সালামি নিয়ে মারামারি, ইমতিয়াজের সালামি হচ্ছে গা ইমরানে নিয়ে লুকিয়ে রাখছিল। তো এটা নিয়ে ইমতিয়াজ অনেক কান্নাকাটি করতেছিল। তা আমি বললাম তোমার সালামি তো ধরেই না। বলে আম্মু আমার 50 টাকা দুইটা নোট ও নিয়ে গেছে। এটা বললো যে আমি তো এখানেই বসেছিলাম। তো ওদের মারামারি তো সারাক্ষণ খোটাখুটি লেগে থাকে, আমার আর ভাল লাগতেছিল না। তো আমি হচ্ছে গা বাঁশ নিয়ে আসলাম, মানে ঘর যে ঝাড়ে সেই লাঠিটা নিয়ে এসে ওদেরকে শাসন করতেছি। আর ইমতিয়াজ আমাকে দেখাইতেছে দেখো আমার 50 টাকার দুইটা নোট নাই, এখানে হচ্ছে গা আমার পাঁচটা 50 টাকা নোট ছিল, এখান থেকে ও দুইটা সরিয়ে ফেলছে। তো এখন হচ্ছে গা এই যে ইমরানের সালাম নিয়ে, আর ইমরান বলতেছে আমি আমার 20 টাকা খুঁজে পাই না, মানে ইমতিয়াজ বলতেছে আমি 20 টাকা নোটও একটা পাই না। এটা নিয়ে ওরা খুব মারামারি করতেছে। আর ইমতিয়াজ তো ইমরানকে মেরে দুই একটা 20 টাকার নোট হচ্ছে গা ছিঁড়ে দিছে, আর ইমরান হচ্ছে গা ওকে মারতেছে। দেখেন ইমতিয়াজ তো ওর সাথে পারেই না, ও মনে হয় একটা দিলে ইমরান ওকে দুইটা দেয়। তারপরে হচ্ছে গা আমি তো অনেক ব্যস্ত ছিলাম, মেহেদি লাগাইতে পারি নাই। তো ঈদের দিন যদি মেহেদি না লাগে ভালো তো লাগে না। তো আজকে হচ্ছে গিয়ে ঈদের পরের দিন আমি ভাবলাম একটু মেহেদি লাগাই। তো এখান থেকে হচ্ছে গিয়ে একটা মেহেদি কিনলাম আমি দোকান থেকে। তো আপা বলল যে এটা ইন্ডিয়ান কাবাডি মেহেন্দি আপু, আমি বাংলাটা আনি না। তো ওনাকে বিশ্বাস করে আমি হচ্ছে একটা কাবেরি মেহেন্দি কিনলাম, কারণ আমি তো ঈদের আগে মেহেন্দি কিনি নাই। তো এখান থেকে একটা মেহেদি কিনে হচ্ছে গা আমি আমার ননদের বাসায় যাব। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি ইমতিয়াজ কোথায়। ওকে বললাম যে আমার সাথে তোমার ফুপুদের বাসায় যাব, তো ও যায় নাই। তো এখানে হচ্ছে গা এই তো আমি দাঁড়িয়ে হচ্ছে গা টাকাটা ঠিক করে নিলাম। আর এটা হচ্ছে গা আমার ঈদের ড্রেস আর ঈদের ব্যাগ। তো আমি বলতেছি আমার ননদকে কেমন হয়েছে, আমার বড় ননদ ছিল আমার সাথে। তো এই বলে হচ্ছে গা আমি আমার ছোট ননদের বাসায় ঢুকলাম। ঢুকে বলতেছি যে আমাকে মেহেদি লাগিয়ে দাও। তো বলতেছে মামি অনেকদিন পরে আসছেন। তো এখানে বসছি মেহেদি দেওয়ার জন্য। আর মেহেদি হচ্ছে গা অর্পি দিয়ে দিবে। এদিক দিয়ে মেহেদি দিয়ে দিতেছে আমার ননদের মেয়ে, আর আরেকদিকে ওর ফুপু ওদেরকে সালামি দিল। আর অর্পি তো খুব সুন্দর করে মেহেদি দেয়, আমার মেহেদি দেওয়াটা অনেক ভালো লাগছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক। আমার মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।